হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, একদম লাল লাল ভোলা মাছের ঝাল। তো দেখতে পাচ্ছ একদম ঘরোয়া স্টাইলে কত সুন্দর। তো চলো দেখতে থাকো। বাই the way আমি মনোজ, আর তোমরা দেখছো Monojr Rannaghar YouTube channel. তো এই যে আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি লাল লাল ভোলা মাছ, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ। এবার নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এই যে দেখতে পাচ্ছ। তো যতক্ষণ আমি এটা মিক্স করছি, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। লাইক করলে মোটিভেশন বাড়ে আর ভিডিও করার অনুগ্রহটা আরও ভালোভাবে হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো। এবার একটা মিক্সিং জারে আমি এখানে দিয়ে দিয়েছি অল্প সামান্য কয়েকটা আদা কুচো আর এক চামচ মতন কালো সর্ষে আর 1.5 চামচ সাদা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে বা হলুদ যে সর্ষেটা, এটা 1.5 চামচ দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালটা আরও বাড়াতে পারো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমার এখানে পেস্ট বানানো কমপ্লিট। এই যে কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আবার আমি পেস্ট করে নেব। আর ঝালের জন্য আমি এখানে প্রথমেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তাই আর লঙ্কাই ব্যবহার করিনি। এই যে দেখো না কত সুন্দর কালারটা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে এক এক করে সব ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এরকম নতুন নতুন ভিডিও আরও তোমরা দেখতে পাবে। বাঙালিয়ানা ভিডিও আর চাইনিজ ইন্ডিয়ানের ভিডিও তো আসবেই, তো সব রকম মিলিয়ে দেখতে পাবে। তো সেই জন্য বলছি অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিওর জন্য। আর ভিডিওটাতে অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের ভিডিও। এরকমভাবে আমি মাছগুলোকে সব একবারে ভেজে তুলে নিচ্ছি, দেখে নিতে পারছো একদম লাল লাল করে কত সুন্দর। তো আমার এখানে মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, দেখতে পেলে একবার ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ আর টমেটোর ভাজাটা ভালোভাবে হওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণটা আগে দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা ভালো ভাজা হয় আর পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্যই আমি এখানে পেঁয়াজ নুনটা আগেই দিয়ে দিলাম। এবার নুন দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। একদম লাল লাল করে ভাজতে হবে, পেঁয়াজটা যেন কাঁচা না থাকে। তো সেরকম এই যে দেখতে পাচ্ছ পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর যে সামান্য মিক্সির বাটি ধোয়ার জলটাও আমি এখানে অল্প করে দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালো করে ফুটতে দিতে হবে। তার আগে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে সমান করে নাও। এবার এটাকে ভালো করে ভেজে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কোয়া মতন রসুন আর দুটো কাঁচা লঙ্কা। রসুনটা অবশ্যই তোমরা থেতো করে দেবে আর লঙ্কাটা মাঝখান থেকে একটু চিড়ে দেবে, যাতে ঝালটা বেরোয় আর দেখতেও ভালো লাগে। আমি এখানে দুটোই লঙ্কা দিয়েছি, ঝাল খুব ছিল লঙ্কাগুলো সেই জন্য। তো এরকম যখন ফুটে গেছে তখন আমি মাছগুলোকে সব দিয়ে দিলাম। এবার একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবো মাছগুলোকে। এই যে দেখতে পাচ্ছ, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভালোভাবে ফুটতে থাকে। এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, তা সত্ত্বেও আমি দেখতে পাচ্ছ এবার অল্প সামান্য চিনি দিয়ে দিলাম মিষ্টিটার জন্য, টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয় সেই জন্য চিনি দিলে। তো এখানে আমার কমপ্লিট হয়েই গেছে, এবার দেখতেই পাচ্ছ। তো তা সত্ত্বেও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে মাছের ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ভোলা মাছ খুব তাড়াতাড়ি এমনিই সেদ্ধ হয়ে যায়। তো আমি 2 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি একদম হালকা স্লো হিটে গ্যাস রেখে দিয়েছিলাম, মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি গ্যাস বন্ধও করে দিয়েছি। তো কমপ্লিট আমার এখানে রান্না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে এরকমই নেক্সট খুব সুন্দর আর একটা রেসিপির ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.